বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এলাকার বিএনপির নেতাকর্মী ও সাধারণ মানুষকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন মঙ্গলবার দুপুরে ঠাকুরগাঁও জেলার নিজ বাড়িতে এ শুভেচ্ছা জানান তিনি এ সময় তিনি বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়েও কথা বলেন সবাই আপনাদের পরিবারের সদস্যকে নিয়ে

মতামত সেটা আমরা সংস্কার কমিশন গুলোকে দিয়ে দিয়েছি এবং এটা নিয়ে তারা আগামী দিনে আবার আমাদের সঙ্গে বসবেন অন্যান্য রাজনৈতিক দলগুলোর তারা দিয়েছি এরপরে সেগুলো আওতরা হবে এবং যেটা কথা আছে সেটা যে যে কনসেন্সাস হবে মতের ঐক্য হবে সেগুলো সামনে নিয়ে আপনার নির্বাচন হবে নির্বাচনের পরে আপনার যারা স্বাক্ষর করবে যারা নির্বাচিত হবেন তারা সেই সংস্কার গুলোকে তারা ইমপ্লিমেন্ট করবেন এই হচ্ছে মোটামুটি ভাবে বর্তমানে রাজনৈতিক একটা বোঝাপড়া

বর্তমান সরকারের একটা আমি মনে করি যে এটা একটা বড় সাফল্য কারণ ইতিপূর্বে আওয়ামী লীগ সরকারের আমলে একতরফা হবে চীনের সঙ্গে একটা দলের সঙ্গে সম্পর্ক গড়ে উঠেছিল কিন্তু এই সরকারের পরিবর্তনের সঙ্গে সঙ্গে চীন তার যে চিন্তা পরিবর্তন করেছে সে চীন এখন প্রায় সব রাজনৈতিক দলের কথাবার্তা হয়েছে বিশেষ করে প্রধানমন্ত্রী এসছে তো সরকার প্রধান সরকার প্রধান মানে যে বাংলাদেশের তিনি করে চীন যেহেতু অত্যন্ত একটি সমৃদ্ধশালী দেশ এবং ফাইন্যান্সের দিক থেকে চীন দ্বিতীয় পর্যায়ে আছে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের পরে বাংলাদেশে চীনের যে বিনিয়োগ সেটাও অনেক অনেক বেশি এবং চীন কমিটি করেছে তারা আগামী দিনগুলোতে এই